Hey everyone, welcome back to another new blog. So তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। পাশাপাশি জানিয়ে রাখি, কালকে যেহেতু holi রয়েছে সেই জন্য সবাইকে happy holi, খুব ভালোভাবে দিনটা কাটাও। আর holi পারপাসে আমি একটু চলে এসেছি আজকে একটু মলে, কারণ কিছু টুকটাক শপিং করার আছে, প্লাস একটা ইনভিটেশনও আছে, সেই জন্য একটা গিফটও আনার আছে। তার আগে দেখলাম দেখো বেশ কিছু কিন্তু সামার কালেকশন এখানে চলে এসেছে, মানে কুর্তি যেগুলো সামারে একদম কটন বেসড বলো বা রেয়ন বলো, সেই জন্য কিন্তু প্রচুর হিউজ কালেকশন এখানে রয়েছে। পাশাপাশি কিন্তু খুব ভালো ভালো অফারও দিচ্ছে, কোনোটায় 30%, 50% এরকম করে। তাই ভাবলাম আমি কি কয়েকটা নেব, তাই ভাবলাম তোমাদেরকেও কিছু শেয়ার করে দিই, তোমরা যদি ইনকেস আসো তোমরা দেখতে পারো। এখানে যেরকম তোমরা সিঙ্গেল পিসও আর কি কুর্তি আমি দেখছিলাম, প্রাইসগুলো মোটামুটি 399 থেকে স্টার্টিং রয়েছে, মানে সিম্পল যেগুলো, আর সেটগুলোর একটু প্রাইসগুলো হাই রয়েছে। সেই ক্ষেত্রে আমি কিন্তু প্রাইসগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা পজ করে দেখতে পারো। প্লাস কিন্তু ঈদ যেহেতু সামনে, এখন রমজান চলছে, ঈদেরও কিন্তু প্রচুর কিন্তু সারারা টাইপেরও কালেকশান এসছে, তোমরা কিন্তু একবার হলেও চেক আউট করতে পারো। তাই আমি একটু তোমাদেরকে ঘুরে ঘুরে আগে দেখিয়ে দিচ্ছি, দু একটা এর মধ্যে আমার পছন্দ হয়ে গেছে, ভাবছি সেটা পরে একটু ট্রায়াল করব। সামনে দেখো একটা ভীষণ সুন্দর স্কাই কালারের উপর একটা একদম সুদিং কালারটা, খুব সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ দেখলাম, এটাও কিন্তু ভালো, এটাও কিন্তু সেট ছিল। আর এদিকে দেখো একটা ম্যানিকিউনেও কিন্তু খুব সুন্দর কিন্তু ড্রেস কিন্তু রয়েছে, এটাও বেশ ভালো লাগছিল। এদিকেও দেখো সিম্পল কিন্তু একদম সামার কালেকশন কটনের ওপরে রয়েছে, প্লাস কিন্তু দুপাট্টা আর বটমের কিন্তু তোমরা কালেকশনটাও এখানে পেয়ে যাবে। তো ট্রায়াল আমার এখন করা হয়ে গেছে, বেশ সুন্দর কালেকশনগুলো রিজনেবল প্রাইসে পেয়ে গেছি। আর এদিকটায় যেতে যাবো আর কি কাউন্টারের দিকটায়, তখন দেখলাম দেখো বেশ সুন্দর ফাঙ্কি একদম ধরনের সিকোয়েন্সের ওপরে কিন্তু ক্যাপের কালেকশন এসছে। হোয়াইটটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওটা একটু বড় হচ্ছিল বলে ওটা আর নিলাম না, তাই এই ব্লুটা আমি নিলাম। এরপরে চলে এলাম এই দিকটায়, দেখো গিফটের যেহেতু নেওয়ার আছে, কি দেবো তাই ভাবছিলাম, তাই আগে একটু দেখে নিচ্ছি কি কি জিনিস আছে। আর এখন যেহেতু ঈদ রয়েছে, holi রয়েছে, সেই জন্য কিন্তু খুব ভালো ভালো অফারও দিচ্ছে। আর এদিকটায় দেখো বেশ সুন্দর ডিনার সেটের কালেকশন আমি দেখাচ্ছি, দেখে নাও। প্রাইসগুলো একটু তোমরা দেখে নিতে পারো ভিডিওটা পজ করে করে, এর ওপরেও তোমরা কিন্তু অফার পেয়ে যাবে। আর এই সাইডটায় কিন্তু প্রচুর কিন্তু ক্রকারির আইটেম রয়েছে, গিফটিং আইটেম রয়েছে। পাশাপাশি সামনে দেখো এদিকে দেখো কিচেন এসেনশিয়াল, দেখো এরকম কিন্তু চুলা বা গ্যাস ওভেন যাই বলো না কেন, এখানেও অফারগুলো খুব ভালো ভালো দিচ্ছিল। আর সামনেটা আরেকটা দেখলাম দেখো ছোট এরকম কিন্তু কন্টেনার বলো বা টিফিন বক্সের বলো, খুব সুন্দর কালেকশানগুলো এনেছে। মাত্র 149-এ কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে। ভেতরটা যেরকম হটপট ধরনের হয় আর কি, বেশ কিন্তু সেরকম ক্যারি করা যাবে। খুব সুন্দর ছোট্টর ওপরে, আর তিনটে কালার ভেরিয়েন্টের মধ্যে আমি দেখলাম, তাই এখান থেকে একটা পছন্দ করে নিয়েছি। প্লাস এদিকে দেখো আরও কিন্তু লাঞ্চ বক্সের কিন্তু কালেকশান রয়েছে, প্রাইসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ওপরেও কিন্তু খুব সুন্দর অফার চলছে, তোমরা দেখতে পারো। আর হটপটেরও কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশান এসছে। এরপরে বিলিং করতে যাব, তার ঠিক সামনটা দেখো এরকম কিন্তু ওয়ালেট বা লেডিস পার্সের আমি বেশ সুন্দর একটা এরকম দেখলাম ডিসপ্লেতে। আর ভ্যারাইটি কালারের কিন্তু এখানে অপশান ছিল, যদিও এগুলো কিন্তু লেদার নয়, মানে সিনথেটিক লেদার বা রেক্সিন তোমরা যা বলো না কেন সেইটার ওপরে ছিল। প্রাইসগুলো যা দেখছো আর কি ট্যাগে রয়েছে, এর ওপরে কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছিল। তাই একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমিও এখান থেকে একটা পছন্দ করে ওয়ালেট নিলাম। এরপরে শপিং শেষ করে আমার একটা ইউটিউবের পডকাস্ট শ্যুট ছিল, সেটার জন্য আর কি রওনা দিলাম। তাই আর কি অটো রিজার্ভ করে নিয়েছিলাম। আর আমাদের এখন শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে আমি পরে কোনো ব্লগে ডিক্লেয়ার করব কিসের পডকাস্ট ছিল আর কি। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল, ফার্স্ট টাইম কোনো পডকাস্ট আমি শ্যুট করলাম, তো ভীষণ এনজয় করেছি আমরা। তাই একটু তোমাদের সাথে এই মুহূর্তটা একটু শেয়ার করে দিচ্ছি। আর পরে তো তোমাদের যেরকম বললাম, তোমাদেরকে কিন্তু আমি বলে দেবো কিসের ওপর ভিডিওটা আমরা করেছি আর কি কবে কি আসছে। এরপরে সমস্ত কাজ সেরে ফ্রি হতে হতে বেশ কিন্তু বিকেল হয়ে গেছে। তাই ভাবলাম আর অন্য কোনো প্রোগ্রাম আজকে রাখবো না, বাড়ির দিকেই রওনা দিই। তাই বাড়ি ফেরার আগে কিন্তু প্রচুর এবার যা দেখলাম কিন্তু এরকম রঙের কিন্তু প্রচুর কাউন্টার বসিয়েছে সব জায়গায়। তাই ভাবলাম ফিরছি যখন রঙটা নিয়েই নিই। তাই আর আমাদের এখানে কি কি কালেকশান কত কি দামে পাওয়া যাচ্ছে, কি কি নতুন নতুন হোলির আইটেম এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রচুর ধরনের তোমরা আবিরের কালেকশান এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু 100 গ্রাম করে মাত্র 20 রুপিসে পাওয়া যাচ্ছিলো। তো মোটামুটি আমি 5টা কালার এখান থেকে পছন্দ করে অল্প অল্প আবির নিয়ে নিয়েছি। আর অন্য কিছু আর নিলাম না, মানে জল যে আর কি কালারগুলো হয় সেগুলো এবার আর নিলাম না, শুধু ড্রাই কালারই নিলাম। আর ওপরে দেখো যে মাস্কগুলো পাওয়া যাচ্ছিলো, এরকম ফাঙ্কি ধরনের হেয়ারের আর কি যে কালারিং হেয়ারগুলো পাওয়া যাচ্ছিলো, ওগুলো কিন্তু মাত্র 250 থেকে এখানে স্টার্টিং রয়েছিল। আর ভ্যারাইটি কিন্তু এখানে আইটেম মোটামুটি কিন্তু পাওয়া যাচ্ছিলো। আর এখন থেকেই দেখলাম ভিড়টা কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে বাড়ি ফিরে টায়ার্ড হয়ে গেছিলাম, তাই সে কালকেই ভিডিওটা ওখানে আর কি পজ করে দিয়েছিলাম। এবার পরের দিনে হোলির দিন কিন্তু একদম পুরো আর কি প্রিপারেশান নিয়ে চলে এসেছি। দেখে নাও গুজিয়া রয়েছে, ভুজিয়া রয়েছে বিভিন্ন। আর আজকে ভাবছি চিকেন এরকম ড্রামস্টিকের একটা কারি বানাবো, তাই সমস্ত কিন্তু একদম প্রিপারেশানটা করে নিয়ে কিন্তু কিচেনে চলে এসেছি। এরপর এটা বানিয়ে কিন্তু তারপর আমরা ছাদে যাব, ছাদে গিয়ে কিন্তু holi আর কি সেলিব্রেট করব। তাই ভাবছি তোমাদেরকে এবার কি কি আইটেম আমরা রেখেছি holi স্পেশাল সেগুলো আগে একটু শেয়ার করে দিই। চিকেন যেরকম ছিল, পাশাপাশি কিন্তু আইসক্রিমও এখানে রয়েছে। তাই ভাবলাম আইসক্রিম দেখে তো থাকতে পারি না, সেই জন্য এক স্কুপ কিন্তু আইসক্রিম মানে কাজের ফাঁকে ফাঁকে খেয়ে নিলাম। পাশাপাশি কিন্তু এখানে আজকে এবারের জন্য সফট ড্রিঙ্কস ছিল, আর রসগোল্লা আনা হয়েছিল, কেক আনা হয়েছিল, ফ্রুটস ছিল, চিপস ছিল, চিকেন পকোড়াও সকালে মারা আর কি বানিয়েছিল। তো সেগুলো একদম সুন্দরভাবে সাজিয়ে একদম নিয়ে একদম আমরা চলে গেলাম ছাদে। আর ছাদে কিন্তু একদমই একদম হোলির যে আর কি ডালিটা হয় আবিরে, সেটা একদম সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, কারণ রিলস করার আছে আর দেখতেও খুব ভালো লাগে। একদম নিয়ে কিন্তু সব কিছু ছাদে এবার চলে এসেছি। এবছর যা দেখলাম প্রচণ্ড কিন্তু হঠাৎ করে গরমটা পড়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে এবছর কীরকম মানে গরমটা আর কি পড়তে পারে। তো যাই হোক, সেগুলোকে উপেক্ষা করে আমরা আমাদের মতন করে হোলিটা সেলিব্রেট করছি। আর তোমরাও দেখো আমার মা কিন্তু ভীষণ এনজয় করেছে।
আর আমরা আর কি খেলছি। অন্যবার জল কালার থাকে, এবার আর সেগুলো করিনি, কারণ এত আর কি মুখে একটা দাগ পড়ে যায়। আমাদের একটা বাইরে ট্যুরও আছে এর মধ্যে ছোটোখাটো দুদিনের, তাই ভাবলাম এবার আর করবো না, এবার ড্রাই কালারের ওপর দিয়েই আমরা হোলিটা এবার সেলিব্রেট করি। তাই এবছরের মতন কিন্তু আমাদের হোলিটা খুব ভালোভাবেই কাটলো। I hope তোমাদেরও খুব ভালোভাবে কেটেছে। কার কীরকম কেটেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরই সাথে ভাবছি ভিডিওটা ব্লগটাও আমরা এখানে এন্ড করে দিই, কারণ এরপরে লাঞ্চটাও করতে হবে। সো তোমাদের যদি এটা ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা কিন্তু চ্যানেলে নতুন, মানে ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা দেখো যে নোটিফিকেশান বেল আইকনটা রয়েছে, ওখানে দেখো একটা অল বলে অপশান রয়েছে, সেখানে কিন্তু প্রেস করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আনি সেটা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও।